সূরাটা অত্যন্ত বরকতপূর্ণ একটি সূরা, সূরাতুল কাহাফ আমরা তেলাওয়াত করব। বিশেষ করে জুমার দিনে আমরা সূরাতুল কাহাফ তেলাওয়াত করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেশকাত শরীফে হাদিসটি এসেছে, মেশকাত শরীফের 2175 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনে শুক্রবার দিন যে ব্যক্তি সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, আল্লাহর পয়গম্বর বলেন, এই সূরাতুল কাহাফটা তেলাওয়াত করার দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমানের ভিতরে এমন একটা নূর দান করেন, এমন একটা আলো দান করেন, যেই আলোটা পরবর্তী জুমা পর্যন্ত তার ঈমানটাকে চমকাইতে থাকে। সুবহানাল্লাহ। এই শুক্রবারে পড়লাম, আগামী শুক্রবার পর্যন্ত আমার ঈমানের মধ্যে আল্লাহ পাক একটা নূর দান করেন। এই নূরটা পুরো এক সপ্তাহ পর্যন্ত আমার কলবটাকে, আমার ঈমানটাকে চমকাইতে থাকে। অন্য হাদিসের ভিতরে নবীজি বলেন, এই সূরাতুল কাহাফের প্রথম 10 নম্বর আয়াত কোনো ব্যক্তি যদি মুখস্থ করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ জামানার দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাকে বাঁচায়া দিবেন। সুবহানাল্লাহ। যারা এই সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপরে রহমত নাজিল হয়, সাকিনা নাজিল হয়। সুতরাং এই সূরাতুল কাহাফ আমরা তেলাওয়াত করব। আর একটা জিনিস আপনাদেরকে শিখাইয়া দিই, এই যে সূরাতুল কাহাফের ভিতরে সাতজন যুবকের নাম রয়েছে, এই সাতজন যুবকের নাম আমার কাছে আছে, এখন আজকে আর বললাম না। এই সাতজন যুবক দামি যুবক, ইমানদার যুবক, মিথ্যার কাছে কখনো তারা মাথা নত করে নাই। তারা নবী না থাকলেও নিজের জ্ঞান দ্বারাতে, কলব দ্বারাতে কেয়াস করে আল্লাহকে চিনেছে তারা। তারা কোনো দাওয়াত পায় নাই, কেউ তাদেরকে দাওয়াত দেয় নাই, এরপরও নিজেদের ব্রেন দ্বারাতে তারা চিন্তা করে তারা আল্লাহকে খুঁজে পেয়েছে। সুতরাং এই সাতজন যুবকের দাম আছে না নাই? এই সাতজন যুবকের নাম লিখে ইমাম সাহেবকে বলবেন বা যে কোনো হুজুরকে বলবেন যে, "হুজুর, আসহাবে কাহাফের সাতজন যুবকের নামটা একটু কাগজে লিখে দেন।" লিখে দেওয়ার পরে আপনার ঘরের যে বাচ্চাটা অতিরিক্ত কান্নাকাটি করে, ছোট বাচ্চা, দুধের বাচ্চা অতিরিক্ত কান্নাকাটি করে না? অতিরিক্ত কান্নাকাটি যে বাচ্চা করে, এই বাচ্চাটার বালিশের নিচে ওই চিরকুটটা, ওই সাতজন যুবক নামটা লিখে আপনি তাবিজ বানায় রাইখে দেন, ঝুলানোর দরকার নাই, রাইখে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাতজন যুবকের বরকতে ওই বাচ্চার অতিরিক্ত এই কান্নাকাটিকে আল্লাহ পাক বন্ধ করে দিবেন।
এজন্য সূরাতুল কাহাফের এই ঘটনা থেকে আমাদের 1 নাম্বার শিক্ষা, 1 নাম্বার শিক্ষা হলো, এই সূরাতুল কাহাফ থেকে আমাদেরকে প্রথম নাম্বার শিক্ষা হলো, কঠিন মুহূর্তেও আমাদেরকে হারামের পথ অবলম্বন করা যাবে না। কঠিন মুহূর্তে আমাদেরকে হালালের পথ অবলম্বন করতে হবে। এই কথা সাতজন যুবক বুঝাইয়া দিলেন। তারা 309 বছর পর্যন্ত ক্ষুধার্ত, এরপরেও তারা হারামের দিকে ধাবিত হয় নাই, তারা হালাল রিজিক তারা অন্বেষণ করেছে। এই ঘটনা থেকে আমরা বুঝলাম, হালাল হারামের ভিতরে পার্থক্য করে আমাদের চলতে হবে। 2 নাম্বার হলো, প্রয়োজনে আমাদেরকে যদি সত্য কথা বলার দ্বারাতে কখনো যদি কোনো সমস্যার সম্মুখীন হয়, তাহলে প্রয়োজনের কারণে কখনো সত্যটাকে গোপন করা যায়। প্রয়োজনের কারণে কখনো সত্যটাকে গোপন করা জায়েজ আছে। 3 নাম্বার হলো, এই ঘটনা দ্বারা আমরা বুঝলাম একমাত্র গায়েবের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবের মালিক। কারণ নবীজি যদি গায়েবের মালিক থাকতেন, ওই যে মুশরিকরা প্রশ্ন করলো, নবীজি তো উত্তর দিয়ে দিতে পারতেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল। আমরা বুঝতে পারলাম গায়েবের একমাত্র মালিক হলো আল্লাহ। নবী রাসূলরা গায়েব জানেন না, গায়েবের একমাত্র মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। চতুর্থ নম্বর এই আয়াত থেকে শিক্ষা, মৃত্যুর পরে আল্লাহ পাক আমাদেরকে পুনরায় জীবিত করবেন, হাশরের ময়দানে একত্রিত করবেন, আমাদের হিসাব নিকাশ আল্লাহ পাক রব্বুল আলামিন নিবেন। 5 নম্বর এই ঘটনা থেকে শিক্ষা হলো, যদি আমরা নেককারদের সোহবতে যাই, তাহলে আমরাও ভালো হয়ে যাব। ভালো মানুষের সোহবতে গেলে ভালো হওয়া যায়। যার কারণে এই সাতজন নেককার যুবকের সাথে একটা কুকুর সহবত অর্জন করার কারণে আল্লাহ পাক এই কুকুরটাকে এত দামি বানায় দিয়েছেন যে এই কুকুরটার নামও আল্লাহ পাক কোরআনের ভিতরে ঢুকা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইভাবেই ঘটনাগুলো দ্বারাতে আমাদের ঈমানকে আরও যেন মজবুত করতে পারি, হেদায়েতের উপরে যেন আমরা অবিচল থাকতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন।